নমস্কার বন্ধুরা, বিকি কুকিং ব্লগসে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গোটা গোটা মাছের, গোটা গোটা নোটে মাছের পকোড়া। তো আমি দেখিয়ে দিই কি কি করব। নোটে মাছগুলোকে আগে নুন হলুদ মেখে ম্যারিনেট করে রেখে দেবো। নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিলাম, একটু রসুন বাটা, অল্প একটু রসুন বাটা দেব, একটু আদা বাটা দেব, আর সব শেষে দেব লঙ্কা গুঁড়ো। এটা আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার ম্যারিনেট করা 10 মিনিট হয়ে গেছে। তো এদিকে গ্যাস ধরিয়ে নিয়েছি, এই কড়াইটা বসিয়ে দেবো। এদিকে গরম হতে থাক কড়াইটা, তেলটা দিয়ে দিই। এটা সাদা তেল দেব। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিই। এর মধ্যে আমি একটু সামান্য হিং নিয়েছি আর কালো জিরে নিয়েছি। এটাতে রুল ময়দা আর এটা হচ্ছে চাল গুঁড়ি। তো এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দেবো, আর দেবো আদা বাটা। আমি জল দিয়ে ভালো করে, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। আর একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিই। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে মাছগুলো এক একে দিয়ে দেবো। এই মশলাটা দেওয়া হতো জানিস তো বিক্রম।
তেল গরম হয়ে যায়নি?
হ্যাঁ, গরম হয়ে গেছে।
একে একে মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। খুব নরম মাছ তো, একটু খুব আলগা হাতে নেড়ে করতে হবে। তো আমার লোটে মাছের পকোড়া একবার তুলে নিলাম, তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে। খুব মচমচে হয়েছে কিন্তু। আর একবার দিয়ে দিই। পকোড়াগুলো কি সুন্দর হয়েছে দেখছিস বিক্রম?
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে মা,
তাই
দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখছো, একটু জোরে রাখলে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, খুব নরম মাছ, নরম মাছ কিন্তু খেতে খুব tasty. তো বন্ধুরা এইভাবে পকোড়া বানাবে, তোমাদেরকে খুব ভালো লাগবে, তোমরাও এভাবে বানিয়ে দেখবে, খুব টেস্ট হবে। হয়ে গেছে, তুলে নেব। তো আমার গরম গরম পকোড়া।
তো বন্ধুরা, মায়ের নোটে মাছের পকোড়া বানানো তো দেখলেই, এবার খেয়ে দেখি কেমন মুচমুচে হয়েছে আর কেমন খেতে কেমন টেস্ট হয়েছে।
দারুণ লাগছে, দারুণ।
মচমচ করছে বল।
বেশ ভালোই লাগছে, মানে ভেতরটাও খুব সুন্দর হয়েছে। মা একটু দেখাও ক্যামেরাটা।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, দেখো।
মাছগুলো একদম ফ্রেশ মাছ, সেদ্ধটা ভালো ভালো হয়েছে। কেমন শব্দ উঠছে দেখো মা। তো বন্ধুরা, মায়ের এই নোটে মাছের পকোড়া বানানো তো দেখলেই, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খাবে, দেখবে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, বেশ ভালোই tasty হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানাবে। তো বন্ধুরা আজ এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো টাটা বন্ধুরা।